আমার গাছের জাম্বুরা চুরি করতেছে, দাঁড়ান আজকে হাতে নাতে যাই ধরবো। এই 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 কি করতেছো তুমি?
আমি এখানে জামুর করছি, জামুর ছিঁড়ছি।
কি কেন কি তোমার গাছ?
না,
তো তুমি কার গাছ এটা? তুমি তাদের কাছে চাইয়া নিবা না? এটা তো চুরি বলে, তুমি চুরি করতেছো কেন?
আমি এখানে জামুর ছিঁড়ছি, আমি চুরি করতেছি না তো।
জাম্বুরা ছেড়ো আর যাই করো একই তো হইলো না, বইলো নিছো, এটা তো চুরি হইলো।
এটা আমি ছিঁড়তেছি, আর কথা মাসায় ছিঁড়ে নিয়ে যায়।
মানুষ যা করুক তুমি কি তাই বলে করবা? মানুষ যদি খারাপ কাজ করে তুমি কি খারাপ কাজ করবা?
না,
তুমি কোন কোন স্কুলে পড়ো?
আমি সিক্সে পড়ি।
কোন স্কুলে?
আমি চাহি ব্যাংক কেন্দ্রে।
কাজটা তো ভালো করতেছো না। নামো নামো,
আমি নামবো না,
রাখো রাখো, আমি কিন্তু এখন তোমার বাসায় যে বিচার দিব তোমার বাসায়।
আমি রাখবো না, এটা আমার, এটা আমার।
এই গাছ কি তোমার?
না,
এর লেগে তো কই প্রতিদিন একটা একটা করে জাম্বুরা শেষ হয়ে যেতেছে। আর দেখেন আমার গাছটারও জাম্বুরা হয়েছে একবারে নিচে নিচে। যে পোলাপানের কথা কি কম, মানে গাছ আছে বড় কিন্তু গাছের জাম্বুরা একবারে কাছে কাছে। যে নামো নামো, এখনো বড় হয় নাই, খাওয়ার মতো হয় নাই। দেখো না তুমি একবারে ছোট জাম্বুরা, এটা কি খাওয়ার মতো হয়েছে? এই যে একবারে আবাতি, বড় হইলে তখন চাইয়া নিও, চাইয়া দিল চাইলে তখন দিব।
ঠিক আছে, আপনি বললেন তো আমি নেমে গেলাম।
নামো, এমনি চুরি করে কোনো কিছু খাইবা না, মানুষের মনে কষ্ট দেওয়া ঠিক না, ঠিক আছে? সবাই তো শখ করে লাগায়। আর জানি কোনো সময় দেখি না এই পাশে তোমারে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, তোমাদের বাসা কোথায়? কোন বাড়ি তোমাগো?
আমাদের বাসায় এই যেটা
আচ্ছা ঠিক আছে, যাও।
বেড়ান।